এ গ্রেডের টাইলস 8x12, দাম মাত্র 20 টাকা পার পিস, মাত্র 20 টাকা per piece.
কত ভাই? 20 টাকা per piece.
Market challenging offer. 12x12 floor tiles একেবারে ইউনিক।
Floor tiles
যদি এটার ভিতরে আপনার পছন্দ হয় মাত্র 42 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন ভাই, মাত্র 45 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন, অর্ধেকের চেয়েও কম, অর্ধেক দামে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট 12x24 ওয়াল টাইলস, তাও আবার হোয়াইট বডি টাইলস।
42 টাকা, মাত্র 45 টাকা। ভাই, হোয়াইট বোর্ড
প্রত্যেকের টাইলসই কিন্তু একেবারে গর্জিয়াস প্রিমিয়ার কোয়ালিটির। 24x24 হাইগ্লোসি, দাম মাত্র আপনার 62 টাকা স্কোয়ার ফিট।
হাই গ্লোসি 62 টাকা।
এগুলো হচ্ছে 12x24-এর ওয়াল টাইলস, মার্কেট থেকে অর্ধেকের চেয়েও কম, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
12 বাই 24 ওয়ালটা অসাধারণ
এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, তা আবার 10-16 ওয়াল টাইলস।
35 টাকা। 10 16
যে জায়গায় 8-12 ওয়াল টাইলসে বিক্রি হয় 45 টাকার, আমি দিচ্ছি 10-16 ওয়াল টাইলস মাত্র 35 টাকায়।
35 টাকা।
প্রত্যেকটা টাইলসে কিন্তু ভাই খুবই সুন্দর গর্জিয়াস প্রিমিয়ার কোয়ালিটির টাইলস। 45 টাকা স্কোয়ার ফিট, মাত্র 45 টাকা।
45, 12 বাই 24
12x24 45 টাকা, মার্কেট থেকে অর্ধেকের চেয়ে। হচ্ছে আপনার চায়না 3D-র ভিতরে এক সেট, 6 পিসের এক সেট, দাম মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা এক সেট,
এছাড়াও রয়েছে এটা বাঁশ ফাইবারের ভিতরে ওয়াল টাইলস, দাম মাত্র 20 টাকা পার পিস। এ গ্রেড, কত স্ট্রং দেখছেন, একেবারে স্ট্রং বডি, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, 12x24 100% stone body tiles.
20 টাকা এ গ্রেড স্টোন বডি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম সাদি এন্টারপ্রাইজে। ফেসবুকে, ইউটিউবে, টিকটকে ভাইরাল পারসন রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার তো কালেকশন এবং কাস্টমারের যে রেসপন্স নিয়ে সবাই খুশি,
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আমিও চাই আমার এখান থেকে টাইলস নেওয়ার পরে আমার কাস্টমার ভাই এবং বোনেরা যদি খুশি থাকে, আমিও কিন্তু খুশি। আপনারা দেখুন আজকেও রয়েছে স্পেশাল ধামাকা অফার।
ধামাকা অফার,
এই যে দেখুন 12x24, এই যে দেখুন এটা কিন্তু একটা সেট, এটা আপনার লাইট ডেকো ডিপ, এই সেট মিলে যদি কেউ আমার কাছ থেকে 12x24-এর ওয়াল টাইলস নিতে চান মাত্র 45 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন, অর্ধেকের চেয়েও কম, অর্ধেকের চেয়েও কম।
পুরোটাই সেট মাত্র 45, অর্ধেকের চেয়েও কম।
এই যে এখানে দেখুন একটা কালেকশন রয়েছে, এখানে কিন্তু একটা সেট রয়েছে, এটাও ম্যাচিং, এটাও ম্যাচিং, এটাও ম্যাচিং, একেবারে matching, light deep deco deep, একেবারে সেট মিলানো টাইলস যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান অর্ধেক দামে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট 12x24 ওয়াল টাইলস, তাও আবার হোয়াইট বডির টাইলস ভাই, হোয়াইট বডি।
এটা ম্যাচিং হোয়াইট বডি,
দেখুন এখানে কালার রয়েছে, এই যে এখানে রয়েছে কালার 12x24, এই যে কালার, এখানে আরেকটা ডিজাইন, ওইখানে একটা ডিজাইন, ওইখানে একটা ডিজাইন, অসংখ্য ডিজাইন রয়েছে।
অসংখ্য ডিজাইন,
আপনারা আমার এখানে চলে আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এই যে এখানে একটা কালার রয়েছে, এগুলো যদি আপনারা প্যাকেট নেন সেক্ষেত্রে পড়বে 70 টাকা স্কোয়ার ফিট, আর যদি খোলাটা নেন সেক্ষেত্রে পড়বে 62 টাকা স্কোয়ার ফিট।
62 স্কোয়ার ফিট, অসাধারণ ভাই,
এই যে এখানে একটা কালার রয়েছে, এখানে একটা, প্রত্যেকের টাইলসই কিন্তু একেবারে গর্জিয়াস প্রিমিয়ার কোয়ালিটি। এটা খোলা 24x24 হাইগ্লোসি, দাম মাত্র আপনার 62 টাকা স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
হাই গ্লোসি 62 টাকা,
এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে। এই টাইলসগুলো যদি আপনারা প্যাকেটের টাইলস নেন সেক্ষেত্রে আপনার পড়বে 70 টাকা স্কোয়ার ফিট, আর যদি আপনারা খোলা টাইলস নেন সেক্ষেত্রে পড়বে 62 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা, 62 টাকা স্কোয়ার ফিট,
আপনার প্যাকেটে যে টাইলসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার সি গ্রেড টাইলস, কার্টুনে কিছু টাইলস টুকটাক সমস্যা থাকবে, সেগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে স্কার্টিং দিলেই কিন্তু আর এই সমস্যাটা থাকে না। আর ফ্রেশ টাইলসগুলো আপনার রুমের মাঝে দিয়ে দিবেন।
থাকে না।
এখানে রয়েছে ওয়াল টাইলস, এটা কিন্তু এ গ্রেডের টাইলস, 8x12, দাম মাত্র 20 টাকা পার পিস।
কত ভাই?
এ গ্রেড 20 টাকা। এই যে গুডাউন রয়েছে, পছন্দ করবেন, গুডাউন থেকে আমরা গাড়িতে তুলে দিব, আপনারা নিয়ে যাবেন।
মাশাআল্লাহ, 20 টাকা,
এ গ্রেড 8x12 ওয়াল টাইলস, দাম মাত্র 20 টাকা পার পিস।
20 টাকা,
একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আপনার অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে। আপনাদের পছন্দ হলেই চলে আসবেন। এখানে দেখুন একটা রয়েছে 12x24, একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে ওয়াল টাইলস, দাম অর্ধেকের চেয়েও কম, মাত্র 40 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা, এটা
তাও আবার এ গ্রেড 12x24 ওয়াল টাইলস।
40 টাকা।
পছন্দ হলেই চলে আসবেন, আমাদের গোডাউনে রয়েছে মাল, গাড়ি ঠিক করব, কাস্টমার পছন্দ হলেই আমরা মাল উঠিয়ে দিব। এগুলো হচ্ছে 12x24-এর ওয়াল টাইলস, মার্কেট থেকে অর্ধেকের চেয়েও কম, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 45 টাকা।
12 বাই 24, 45 টাকা,
দেখুন এই যে এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, মার্কেট থেকে অর্ধেকের চেয়েও কম।
অর্ধেকের চেয়েও কম।
দেখুন ভাই দেখুন, কালার দেখলেই তো পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর কালার।
এটা কিন্তু অসাধারণ কালার।
দেখুন এই যে এখানে একটা কালার রয়েছে ভাই, দেখুন দেখুন দেখুন, আপনারা দেখলেই পছন্দ হবে।
ওরে ভাই সেই
আর পছন্দ হলেই আমার এখানে চলে আসবেন। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা notun bazar. notun bazar নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবার, 12 বিঘা মোড় আসলেই প্রিমিয়ার কোয়ালিটির 12x24 white বডির ওয়াল টাইলস, দাম মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, মাত্র 45 টাকা।
45, 12 বাই 24,
12x24 45 টাকা, মার্কেট থেকে অর্ধেকের চেয়েও কম।
মাশাআল্লাহ। আরো অনেক কালেকশন আছে।
এছাড়াও এই যে ওয়াল টাইলস রয়েছে এ গ্রেড, দেখুন প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা রয়েছে গ্রেড এ, মাত্র 20 টাকা per piece.
20 টাকা per piece,
Market challenging offer, পছন্দ হলেই চলে আসবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি সবচেয়ে কম দিচ্ছি আমার জানা মতে, এর চেয়ে কম আর কেউ দিতে পারবে বলে আমি জানি না।
20 টাকায় পার পিস।
20 টাকায় 8x12 ওয়াল টাইলস, তাও আবার এ গ্রেড, 3D না, 3Dর ভিতরে আলাদা টাইলস রয়েছে।
আচ্ছা,
দেখুন এই যে এখানে দেখুন অসংখ্য টাইলসের কালেকশন, ভাই পছন্দ হলেই চলে আসবেন।
12 24-এর ইনটেক প্যাকেটও আছে,
Intact A grade, B grade, খোলা, যার যেটা পছন্দ হয় আমার এখান থেকে নিতে পারবেন। এছাড়াও রয়েছে জায়নামাজের সেট, এই যে দেখুন ভাই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
চায়না বাজার সেট,
হ্যাঁ, এটা হচ্ছে জায়নামাজের সেট, যদি কারো আপনার জায়নামাজ পছন্দ হয় তারাও আমার কাছ থেকে নিতে পারবেন একেবারে।
অনেকে তো মসজিদে সেট করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মসজিদের সেট। দেখুন ভাই দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন ভাই, এই যে
ও হ্যাঁ,
দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন, দেখছেন ভাই, দেখছেন কত সুন্দর, দাম একেবারে সাধ্যের ভিতরে, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, এক পিস টাইলসও ভাঙা থাকবে না।
অসাধারণ।
বি গ্রেড টাইলস, প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা রয়েছে গ্রেড বি।
এক পিস টাইলস
যদি আপনাদের জায়নামাজ প্রয়োজন হয় আমার কাছ থেকে আপনারা জায়নামাজও নিতে পারবেন অনেক কম দামে, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। প্রত্যেকটা কার্টুন চেক করে নিয়ে যাবেন, কোনো ভাঙাচোরা পাবেন না।
পাবো না।
কোনো ভাঙাচোরা পাবেন না। আর এগুলো হচ্ছে 10 বাই 16 ওয়াল টাইলস, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
ওয়ালটা অসাধারণ, 35 টাকা,
তা আবার 10-16 ওয়াল টাইলস, যে জায়গায় 8-12 ওয়াল টাইলসে বিক্রি হয় 45 টাকা, আর আমি দিচ্ছি 10-16 ওয়াল টাইলস মাত্র 35 টাকায়।
10-16, 35 টাকা।
প্রত্যেকটা টাইলসে কিন্তু ভাই খুবই সুন্দর, গর্জিয়াস প্রিমিয়ার কোয়ালিটির টাইলস, প্রত্যেকটা টাইলসই সুন্দর।
আচ্ছা,
এটা হচ্ছে 12 বাই 18 দেখো।
ডেকো
এছাড়াও রয়েছে 12-24 স্টোন বডি ফ্লোর এবং ওয়াল টাইলস। এই টাইলসগুলো আপনারা দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। দেখুন কত স্ট্রং, দেখছেন একেবারে স্টোন বডি, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, 12 by 24, 100% stone body tiles, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, অর্ধেকের চেয়ে কম দাম।
স্টোন বডি, এটা 50 টাকা, অর্ধেক চেয়ে কম দাম।
এছাড়াও রয়েছে 12 বাই 12, দেখুন দেখুন আপনারা 12 বাই 12, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। খোলা যে টাইলসগুলো রয়েছে মাত্র 42 টাকা পার স্কোয়ার ফিট। আরো ছাড় থাকবে এই 12-12-তে, ছাড় কিন্তু থাকবে।
12-12-তে থাকবে আরো ছাড়।
দেখুন দেখুন ভাই, দেখুন কত সুন্দর সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির 12 বাই 12 ফ্লোর টাইলস মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
ওকে, মাশাআল্লাহ, 42 টাকা স্কোয়ার ফিট।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেক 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 ভাই
অনেক কালেকশন রয়েছে সাদি টাইলসে। আসলে অনেক অনেক ডেকোরেশনের টাইলস রয়েছে, 12-16, 12-24, 8-12। এটা কি ভাই?
সকল ধরনের টাইলস। এটাও কিন্তু আপনার 12 বাই 12 ফ্লোর টাইলস, একেবারে ইউনিক।
ফ্লোর টাইলস,
যদি এটার ভিতরে আপনার পছন্দ হয় মাত্র 42 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন ভাই, 42 টাকা।
42 টাকা স্কোয়ার ফিট,
যদি পছন্দ হয় আমার এখানে চলে আসবেন, আপনার একেবারে সাধ্যের ভিতরে অর্ধেকের চেয়ে কম দামে আপনারা এখান থেকে টাইলস ক্রয় করে নিয়ে যেতে পারবেন। যদি আমার এখানে টাইলসগুলো আপনাদের পছন্দ হয় তাহলে চলে আসবেন। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা notun bazar. Notun bazar নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো। হাই গ্লোসি 24 বাই 24, দাম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, প্যাকেট মাল 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা,
কিছু কার্টুনে টুকটাক ভাঙা থাকবে, সেগুলো আপনারা ওয়ালের সাইড কিংবা স্কার্টিং এর তলে ফালায় দিবেন বা কাটিং এ দিয়ে দিবেন, তাহলে কিন্তু সমস্যা একেবারে সমাধান। এছাড়া রয়েছে 1 2 3 4 5 6, এটা হচ্ছে আপনার চায়না 3D-র ভিতরে এক সেট, 6 পিসের এক সেট, দাম মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা এক সেট,
এছাড়াও রয়েছে এটা বাঁশ ফাইবারের ভিতরে ওয়াল টাইলস, দাম মাত্র 20 টাকা per piece, A grade, A grade, A grade, মাত্র 20 টাকা পার পিস, 20 টাকা পার পিস, 20 টাকা পার পিস, 20 টাকা per piece, A grade tiles.
20 টাকা A grade, A grade tiles,
এছাড়াও রয়েছে এই যে এখানে 1 2 3 4 5, এটা হচ্ছে 16 বাই 16 ফ্লোর টাইলস। আপনাদের যদি এই টাইলসগুলো পছন্দ হয় আমার এখানে চলে আসবেন, দাম মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। প্রত্যেকটা মাল দেখে শুনে চেক করে নিয়ে যেতে পারবেন, একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে। এখানে একটা কালার রয়েছে, 1 2 3 4 5 6, 6টা কালার রয়েছে, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, 16 বাই 16 বি গ্রেডের টাইলস আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
অসাধারণ,
এছাড়া রয়েছে এখানে একটা 16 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 পাথর বডি হাই গ্লোসি টাইলস, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 48 টাকা স্কোয়ার ফিট খোলা টাইলস, এগুলো খোলা খোলা খোলা, 48 টাকা স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা দিয়ে দিলাম।
48 টাকা,
এই যে এখানে রয়েছে 16 16 কিছু টাইলস, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা।
35 টাকা।
দেখুন ভাই, একটা কালার, একটা কালার, একটা কালার, 10 বাই 16, 10 বাই 16।
এটা 12-16 না ভাই? 10 বাই 16
হ্যাঁ, এটা হচ্ছে 70 টাকা স্কোয়ার ফিট প্যাকেট মাল। প্যাকেটে কিছু টুকটাক কোনা ভাঙা কিছু টাইলসে থাকবে। আবারও বলে দেই, এই যে ধরেন আমি আপনার এক্সাম্পল বুঝাচ্ছি, ধরেন আপনি এই সাইডটা যদি একটু কোনা ভাঙা থাকে, এটা আপনি বুদ্ধি করে ওয়ালের সাইড দিয়ে দিবেন, তার উপর দিবেন স্কার্টিং, স্কার্টিং দিলেই কিন্তু ভাঙাটা থাকে না, একেবারে ফুল ফ্রেশ হয়ে যায়।
থাকে না।
এই টাইলসগুলো আপনার একটু বুদ্ধি করে লাগাবেন। আলহামদুলিল্লাহ আমার এখান থেকে দূর দূরান্ত থেকে কাস্টমার ভাই এবং বোনেরা আসে, ঠিক আছে, এসে দেখে শুনে পছন্দ করে কিন্তু আমার এখান থেকে টাইলস ক্রয় করে আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, লোকেশনটা বলে দেন।
ভাই আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা notun bazar. notun bazar নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় দেবো, 12 বিঘা মোড় আসলেই অসংখ্য টাইলসের কালেকশন, আপনাদের যার যেরকম পছন্দ, রুচি এবং বাজেট অনুযায়ী আমার এখান থেকে আপনারা টাইলস ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
ভালো থাকবেন সবাই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।